আসসালামু আলাইকুম। বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে। আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন আজকে আমাদের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ, আজকে আমরা আপনাদের সাথে বয়স্ক ডিভোর্সি কিছু পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, অবশ্যই সেটা ডাক্তার প্রোফাইল নিয়ে। তাই দেরি না করে আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান এবং আমাদের প্রোফাইলগুলো যেন মিস না করে যান এবং অবশ্যই অবশ্যই আমাদের লাইভগুলো কিন্তু শেয়ার করে দিবেন। আজকে আমি যে এই তিনটি প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, প্রত্যেকটি প্রোফাইল কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। তাই সবাই দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে। আমি একটু সময় নিচ্ছি, আপনারা আমাদের সাথে জয়েন হয়ে গেলে আমরা আমাদের প্রোফাইলগুলো নিয়ে বিস্তারিত বলবো। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন। আজকে আমরা চলেন আমাদের প্রোফাইলগুলোতে চলে যাই। আমাদের আজকে সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন ডাক্তার পাত্রের। পাত্রের বয়স হচ্ছে 48 বছর, পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 10 ইঞ্চ। এই পাত্র উত্তরা একটি প্রাইভেট হসপিটালে সিনিয়র সার্জন হিসেবে কর্মরত আছেন। পাত্রের একটি ছেলে বেবি আছে এবং পাত্র মিরপুর ডিওএইচএসে ওয়েল সেটেলড। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ জেলা। পাত্রের বাবা একজন ডাক্তার। এই পাত্রের মা একজন ডাক্তার ছিলেন। এই পাত্রেরা 3 ভাই 2 বোন। ভাই বোন সবাই বাহিরে অর্থাৎ ইউএসএ কান্ট্রিতে সেটেলড। এই পাত্রের ছেলেও ইউএসএ সেটেলড। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকা 64 জেলা ভিত্তিক যদি কোনো লেকচারার হোক বা ডাক্তার প্রোফাইল হোক বা যে কোনো প্রফেশনের যদি কেউ থেকে থাকেন, যাদের যদি কোনো বেবি থাকে তাতেও এইরকম কোনো প্রবলেম নাই, সে বেবি অ্যাকসেপ্ট করতেও রাজি আছে। অবশ্যই নামাজি, সুন্দরী, মার্জিত হতে হবে পাত্রীকে।
ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন বিয়েশাদী.com বিডিতে। আচ্ছা, বর্তমান সমাজে ডিভোর্সের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তাই এই ডিভোর্সের সংখ্যাটা বেড়ে যাওয়ার রিজন আমরা আমাদের প্রফেশন থেকে যেটা পেয়েছি, ম্যাক্সিমাম হয় অ্যাডিক্টেড অথবা বিশ্বস্ত নয়। আর তাই জীবন চলাকালীন অবশ্যই একজন বিশ্বস্ত জীবনসঙ্গীর প্রয়োজন কিন্তু প্রতিটা মানুষের জীবনেই আছে। আর সেজন্য বিশ্বস্ত একজন জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দক্ষ এবং অভিজ্ঞ টিমের সাহায্যে আপনাদেরকে একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আমাদের আজকের লাইভটি আশা করব আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনার আশেপাশে পরিবারে যদি রিলেটিভসে কেউ থেকে থাকে যার ডিভোর্স হয়েছে, একটা বেবি আছে, অথবা নিজে বলতে পারছে না যে সে বিয়ে করতে চাচ্ছে বা লাইক তার সন্তানদের জন্য সে ডিসিশনটা নিতে পারছে না, যদি এরকম কেউ থেকে থাকেন যাদের বাবা আছে, মা নেই, মা আছে বাবা নেই, বা তাদের দুইজনের মধ্যে সেপারেশন চলছে, বা উইডো, এরকম যদি কেউ থেকে থাকে, অথবা অল্প বয়সের মধ্যেও যদি কেউ ডিভোর্সি থেকে থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, চলেন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন ডাক্তার পাত্রের এবং অবশ্যই সে একজন ডিভোর্সি। এই পাত্রের বয়স হচ্ছে 50 বছর, পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চ। এই পাত্র উত্তরা 11 নম্বর সেক্টরে ওয়েল সেটেলড এবং ঢাকা মেডিকেল কলেজে সিনিয়র সার্জন হিসেবে কর্মরত আছেন। এই পাত্রের একটি মেয়ে আছে, মেয়ে সন্তান, উনি ওনারও বিয়ে হয়ে গেছে, উনি ওয়েল সেটেলড। আচ্ছা, এই পাত্রের বাবা একজন রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, পাত্রের মা একজন হাউসওয়াইফ। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে 64 জেলাভিত্তিক ডিভোর্সি যদি কোনো পাত্রী থেকে থাকে অথবা উইডো থেকে থাকে, সেটা 25 থেকে 40+ পর্যন্ত তারা দেখবেন। অবশ্যই নামাজি সুন্দরী হতে হবে, শিক্ষিত পরিবার হতে হবে।
কারণ এখন তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সে যেটা আমাদেরকে বলেছে যে এখন ওই সময়টা নেই যে অল্প বয়সে বিয়ে করব বা লাইক দুজনের মধ্যে ওই রকম ম্যাচিং হতেই হবে, এরকম কিছু নেই। যদি একজন ভালো মানুষ হয়, ভালো মনের একজন মানুষ, যাকে নিয়ে আমি আমার জীবনের শেষ মুহূর্তটা পর্যন্ত পাশে থাকতে পারবো বা রাখতে পারবো। তাই যদি আপনাদের মধ্যে এমন কেউ থেকে থাকেন, অবশ্যই আমাদের সাথে ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। কণা আমাদেরকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের সার্ভিস সম্পর্কে কোনো কিছু তথ্য জানতে হলে আমাদেরকে ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করতে পারেন। এবং যদি কারো এমনটা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদেরকে সরাসরি কল দিয়ে যদি আপনাদের দ্বিধাবোধ হয়, কথা বলতে দ্বিধাবোধ হয়, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী.com বিডিতে আপনারা টেক্সট করতে পারেন অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর, এবি সুপার মার্কেট, লিফটের লেভেল 3-তে। আমরা সপ্তাহে 7 দিনই অফিসে থাকি। আপনারা যে কোনো সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে চলে আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে। আমরা আপনাদের সকল সমস্যার চেষ্টা করব ভালো একটা সলিউশন খুঁজে দেওয়ার এবং আপনাদেরকেই একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এটা কিন্তু বেস্ট একটা সুযোগ যাদের ডিভোর্স হয়েছে বা কিছু, যারা নিজস্ব হতে পারে লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার পরে ডিভোর্স হয়েছে, কারণ অনেকেই দেখা যায় বিশ্বস্ততার কারণে তাদের মধ্যে সেপারেশনটা বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাজারো সুযোগ। শত শত প্রোফাইল দেখার পরও আপনি তার মধ্যে একজনকে বেছে নিতে পারবেন যাকে আপনি আপনার জীবনে একদম পারফেক্ট জীবনসঙ্গী মনে করবেন। আর তাই সেই পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে পেতে হলে আমাদের সাথে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। তাই দেরি না করে বাংলাদেশের 64 জেলাভিত্তিক আপনাদের উদ্দেশ্যে বলছি, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 100% বিশ্বস্ততা এবং প্রাইভেসি সিকিউরিটি মেনটেন করে আপনাদের জন্য কাজ করব। কারণ আমাদের কাছে আমাদের ক্লায়েন্টদের প্রাইভেসিটা সর্বপ্রথম।
আচ্ছা, চলেন আমরা আমাদের সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন ডিভোর্স ডাক্তার পাত্রের। এই পাত্র রাজশাহী একটি মেডিকেল কলেজে কর্মরত আছেন এবং উনি একজন বিসিএস ক্যাডার। ও এই পাত্রের বয়স হচ্ছে 42। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 11। এই পাত্রের কোনো বেবি নেই, অর্থাৎ শর্ট ডিভোর্স। এই পাত্রের বাবা একজন প্রফেসর, পাত্রের মাও একজন প্রফেসর। এই পাত্রের দুই বোন এক ভাই। ভাই বোনেরা যথেষ্ট ওয়েল সেটেলড। তো এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে রাজশাহী জেলার বা আশেপাশে জেলার যদি কেউ থেকে থাকেন তাহলে ফার্স্ট প্রায়োরিটি দেয়া হবে, উত্তরবঙ্গের হলে ফার্স্ট প্রায়োরিটি দেয়া হবে এবং অবশ্যই কিন্তু শিক্ষিত হতে হবে। পাত্রীকে যে ডাক্তারই হতে হবে এমন কোনো কথা নেই, পাত্রী যে কোনো প্রফেশনেরই হতে পারে, কিন্তু অবশ্যই ভালো সৎ মন মানসিকতার হতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, 64 জেলা ভিত্তিক যদি এমন কেউ থেকে থাকেন, যে কোনো প্রফেশনের যদি এমন কেউ থেকে থাকেন, তার যদি একটা বেবিও থাকে তারপরও এই পাত্র একসেপ্ট করবে। তাই দেরি না করে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আজকে আমি যে তিনটি প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড হবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী.com বিডিতে যোগাযোগ করবেন। আর আপনি এবং আপনার আশেপাশে যে এবং যারা আছেন তাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিয়েশাদী.কম এর সাথেই থাকবেন। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আলোচনা করতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।